লড়াই দেখাবে, পালা গান জিতেও মানে লড়াই এক ঘন্টা লেগে যেতে পারে, ওর কাড়া না পালালে আমার কাড়া পালাবে কেন না, ওটা আমি গ্যারান্টি বলে দিব।
হ্যাঁ, পালাবো নাই, মানে এক ঘন্টা লাগে গ্যারেন্টি।
হ্যাঁ, আমার কাড়া পালাবে কেন
হ্যাঁ, মানে আপনি যখন কাড়াটা লাগানছে দেখেছে তো মানে লাগছে ভালোই, আর একবার
লাগছে, মানে মানে দর্শক এই লটপদা অঞ্চলের দর্শকে বলবে।
দর্শক আপনি তখন জিততে পারবেন না কাড়াটা,
হ্যাঁ একদম জিতবো, না জিতলেও মানে খেল দেখাবো,
খেল দেখাবে সে, তাহলে মানে মানে দর্শককে লড়াই দেখাবো, লড়াই দেখাবো।
আধ ঘন্টার উপরে খেল দেখাবো। হ্যাঁ হ্যাঁ, জিততে জিতে হারাটা বাদ দিছি, ওটা বলতে পারছি না, কিন্তু লড়াই দেখান দেবো আধ ঘন্টার উপরে।
হ্যাঁ, আধ ঘন্টার উপরে। তো
হ্যাঁ
নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Bappa Sound Hensla, সঙ্গে আমি সন্তোষ মাহাতো। তো Bappa Sound Hensla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে পুরুলিয়া জেলার ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে আমি এসে উপস্থিত হয়েছি ওই চাঁদড়া গ্রামে, যে বাইশে ভাদ্র চাঁদড়া গ্রামে যে কাড়া লড়াই, তো সেই আসরে এক নম্বর কাড়াই আধার কার্ড জমা করে এসেছে। তো সেই কাড়া মালিকের কাছে আমি সাক্ষাৎকারে এসেছি। তো কাড়া মালিক আমার সামনে আছে, তো কাড়া মালিককে জিজ্ঞাসা করে নেব যে কোন নম্বরে আধার কার্ডটা জমা করেছে এবং দর্শককে কতটা আনন্দ দিতে পারে এবং কাড়ার সম্পর্কে আমি বিস্তারিত জেনেছি। ভিডিওটা দেখতে থাকুন। তো নমস্কার। নমস্কার, ওই আপনার নাম ঠিকানাটা দর্শককে বলো।
নমস্কার, আমার নাম খেতু সিং।
খেতু সিং।
হ্যাঁ, ক্ষেত্রমোহন সিং ভূঁইয়া।
হ্যাঁ, ক্ষেত্রমোহন সিং ভূঁইয়া, আর গ্রাম সরবাড়া, সরবাড়া, লটপদা অঞ্চল, বরাবাজার থানা, পুরুলিয়া জেলা।
হ্যাঁ, আর গ্রাম সরবাড়িয়া, পোস্ট অফিস সরবাড়িয়া, লটপদা অঞ্চল, বরাবাজার থানা, পুরুলিয়া জেলা। হ্যাঁ,
তো এখন বর্তমানে কেমন আছো?
এখন ভালোই আছে।
এখন তো সেই শ্রাবণ মাস, ধান লাগা লাগে দিন, তো দুই এক ক্ষেত লাগানছে না?
ধান লাগার দিন। হ্যাঁ হ্যাঁ, লাগাচ্ছি লাগাচ্ছি, চলছি।
লাগানছে, আর এখনো চলছেই, মানে জলে এখন অবশ্য টাঙায় না।
নাই নাই,
তো শুনলাম নাকি আপনি নাকি আধার কার্ড নাকি কোন জায়গায় দিয়ে এসেছ,
হ্যাঁ ওই দিয়ে চান্দড়া দিয়ে আছে।
মানে চাঁদড়া গ্রামে আধার কার্ড দিয়ে এসেছে, তো কোন নম্বরে দিয়ে এসেছ?
হ্যাঁ, ওই এক নম্বরে।
এক নম্বরে।
হ্যাঁ,
তো ওনাদের তো এক নম্বর দুটা কাড়া, তো কোন কাড়াটা দিয়েছ?
ও যেটা দিবে আমাকে, যেটা দুটার ভিতরে যেটা দিবে,
যেটা যেটা দিবে দুটার ভিতরে যেটা দিবে কি?
যেটা দিবে। হ্যাঁ
তো ওই আপনি এই মানে আগেই দিয়েছিলে আধার কার্ডটা, আর আরেকটা ওই কান্য পরশুদিন মোটা আরেকজনে ওই দিয়েছে, ওই কানালি নিতাইবাবু দিয়েছে, উনিও এক নম্বরে দিয়েছে।
হ্যাঁ, আগে। হ্যাঁ,
তো ওইখানে ওই জোড়াটা মানে কীরকম সিস্টেম করবে ওইটা জানে না?
ওটা বললেছে যে আমরা চিটবুট হবে।
চিতবুট হবে মানে, হ্যাঁ দুটা এক নম্বর, হ্যাঁ
হ্যাঁ, দুইটা তো এক নম্বর, তাহলে যে আগে ছাড়বে ওইখানে মাঠে চিটবুট হবে, সেই আগে ছাড়বে।
সেই আগে ছাড়বে।
হ্যাঁ, তার তার মধ্যে।
তো তার মধ্যে ওনারা ওই দুটো দুটা কাড়া বাছবে, মানে যদি আর আপনাদের ওই ওই চাঁদড়া গ্রামের
হ্যাঁ,
এদিকে এসো। চাঁদড়া গ্রামে দুটাই তো এক নম্বর।
হ্যাঁ
তো এখন বর্তমানে ওই আপনি আর ওই নিতাইবাবু দুটা এখন আধার কার্ডে পড়েছে, যদি আরও যদি পড়ে তো সেইটা ওনারা মানে আর কি সিদ্ধান্ত করবে কাকে জোড়াটা দিবে।
হ্যাঁ ঠিক, হ্যাঁ
তো এবার দুটা কাড়া দাঁড়াবে তো, তো ওই দুটা কাড়ার মধ্যে তখন ওই লড়াইটা করবে কি।
লটারি করবে বলেছে।
তো এবারে যদি যদি অন্য কাড়াটাও যদি চলে আসে তো দুটো আপনার তো দুটা কাড়ার সঙ্গে মত আছে লাগাবার, মানে যেটা আপনার চাটে উঠবে যেটা আমাকে দিবে।
হ্যাঁ দুটোর সঙ্গে মত আছে, যেটা আমাকে দেবে। হ্যাঁ
তো যে কাড়াটা আপনি ওই চাঁদড়া গ্রামে আধার কার্ড জমা করে এসেছে, তো এই কাড়াটা আপনার বাড়িতে কতদিন রাখা হয়েছে?
হ্যাঁ আমার হলো আজ বছর দিয়ে হবে,
দু বছর হইল। আর লাগানো কবার হয়েছে?
দুবার হয়েছে।
দুবার। মানে কোন কোন জায়গায় লাগাইছ?
আমাদের এই গিদি ঘাটিয়ে লাগাচ্ছি আর গাঁয়ে লাগাচ্ছি।
মানে গিদি ঘাঁটি বড় ছিল না?
বড় ছিল, ফলাফল এক নম্বর।
বড় ছিল। তো ফলাফল কি আছে? এক নম্বর মানে
হ্যাঁ এক নম্বরে জিতে জয় জয় আছে এক নম্বরে।
মানে হ্যাঁ ওই জয়ী আছে, মানে দুবার লাগাইছে দুবারই জয়ী আছে।
হ্যাঁ দুইবারে জয়।
তো ওই চাঁদড়া আসর যদি আপনি যদি জোড়াটা কনফার্ম পাই তো আপনি তখন জিততে পারবেন না কাড়াটা?
হ্যাঁ হ্যাঁ একদম জিতবো, না জিতলেও মানে খেল দেখাবো,
খেল দেখাবে সে, তাহলে মানে মানে দর্শককে লড়াই দেখাবে, লড়াই দেখাবে।
আধ ঘন্টার উপরে খেল দেখাবো। হ্যাঁ হ্যাঁ জিততে জিতে হারাটা বাদ দিচ্ছি, ওটা বলতে পারছি না, কিন্তু লড়াই দেখান দেবো আধ ঘন্টার উপরে।
হ্যাঁ আধ ঘন্টার উপরে। তো যাই হোক, এখন এখন ধরো এখন আপনি ওই চাঁদড়া গ্রামে আধার কার্ড জমা করে দিয়ে এসেছে, এখন দুটা কাড়া মালিক পড়েছে, তো আরও যদি পড়ে তো এখন আপনার চাটে উঠবে না না উঠবে সেটা বলছি।
হ্যাঁ হ্যাঁ না সেটা দেখো, সেটা ওটা কোনো ব্যাপার
এখন তো আপনার কাড়াটা তো জোড়াটা তো কনফার্ম হয় নাই না, এখন এখন হয় নাই।
না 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 না
তো এখন দুটা পড়েছে, তো পড়িলে নাম পড়িলে পড়ে যেত।
পড়ে যাচ্ছে।
হ্যাঁ এখন যাই হোক দুটাই একটা এক চান্স পাবে। তাহলে মানে জোড়া যদি আপনার হয়তো দুটা কাড়ার সঙ্গেই লাগাবার ইচ্ছুক আছে, যেটাই উঠবে।
যেটা দেবে একটার সঙ্গে লাগাবো তো যেটা দেবে
হ্যাঁ ও আর তাহলে আপনাদের ওই গ্রামের আসরটা কবে করিও?
ওটা আমরা মাঘ মাস ধরে, এখন তো আমাদের ওই ধারে টাঁড়ি ফাড়ি নাই।
হ্যাঁ ট্যান্ট ফাড়ে নাই, মানে মাঘ মাস দিয়ে করিও।
হ্যাঁ হ্যাঁ মাঘ ফাগুন দিকে হয়,
আর যখন গ্রামে আসর করবে তখন কত প্রাইস ধরবে?
আমরা একান্নই থাকবে।
একান্ন। দেখো একান্ন সাথে যখন জোড়া করছে তখন প্রাইস তো একান্ন ধরতে হবে,
হ্যাঁ একান্নই থাকবে, আমাদের প্রায় একান্নই থাকবে।
একান্ন থাকতে হবে।
হ্যাঁ
তো যে কাড়াটা আছে এই কাড়াটাই আপনার প্রথম না আরও ইয়ার পূর্বে কাড়া ছিল?
না না আমার এটা প্রথম।
মানে এটাই প্রথম নিয়েছ। তো এই যে কাড়াটা নিয়েছো এটা কোন জায়গায় নিয়েছিলে?
রঘুডি রঘুডি
হ্যাঁ ওই রঘুডি কি কাড়া মালিকের কি নাম?
কি মানে গুরুপদ নাকি গুরুপদ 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 মাহাতো
ওই হ্যাঁ গুরুপদ। ও যাই হোক, ওই রঘুডি মানে কাড়াটা নিয়েছ, আর ওই আনার দু বছর হইল কি, আর দুবার লাগাইছ আর দুবারে জিতেছ।
রঘুডি। হ্যাঁ হ্যাঁ দুবার লাগে, দুবারে জিতেছে।
তো চাঁদড়া আসর যদি জোড়া পাই তো দর্শককে লড়াই দেখাবে না?
লড়াই দেখাবে, লড়াই দেখাবে, পালাগান জিতেও মানে লড়াই এক ঘন্টা লেগে যেতে পারে, ওর কাড়া না পালালে আমার কাড়া পালাবে কেন না, ওটা আমি গ্যারান্টি বলে দিব।
হ্যাঁ হ্যাঁ পালাবে নাই, <laughs> মানে এক ঘন্টা লাগে গ্যারেন্টি।
হ্যাঁ আমার কাড়া পালাবে কেন
হ্যাঁ মানে আপনি যখন কাড়াটা লাগানছে দেখেছে তো মানে লাগছে ভালোই, আর একবার
লাগছে মানে মানে দর্শক এই লটপদা অঞ্চলের দর্শকে বলবে, আমি বলবো নাই।
দর্শককে বলবে।
ঠিক।
দর্শকে বলে দিবে কাড়া
তো এখন ধরিলে অত বড় আসরে কাড়া জোড়া মানে আধার কার্ড দিয়ে নিয়েছে, আর বাই চান্স যদি জোড়া কনফার্ম হয়ে যায় তো এখন কাড়ার এখন কীরকম প্রস্তুতি রেখেছ?
হ্যাঁ, সে কাড়া জানছে,
কাড়া জানছে না তা এখন কাড়াকে কাড়াকে কি কি সেবা করেছ
ওটাই বলছে কাড়া জানছে। ও সেবা
না, তা কি কি খাবার দিয়েছে তো বলো।
আবার পুয়াল গাছে
পোয়াল খাচ্ছে, খোল খাচ্ছে, জুনহার খাচ্ছে, ভুসি খাচ্ছে, চাল খাচ্ছে, আর কি খাবার দেবে?
হ্যাঁ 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 হ্যাঁ, আর ঘাস
হ্যাঁ,
গোটা দিন চলছে।
গোটা দিন চলছে।
গোটা দিন রাত দশটা থেকে চড়ায়।
তো আপনার তো সেই মানে এখন তো সেই মানে কাড়া মালিকদের পাড়া তো সবারই একটা ম্যাডাম আছে, তো আপনারও তো একটা ম্যাডাম রেখেছে কি জান আছে?
না না ম্যাডাম, হ্যাঁ হ্যাঁ ম্যাডাম আছে, হ্যাঁ আছে আছে আছে,
হ্যাঁ, এখন কাড়ার সঙ্গে একটা ম্যাডাম থাকে, তো আপনারও দেখছি সেই হিসাবে রেখেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে মানে এটার এই জোড়া নিও না, এই তাহলে একটা নিয়েছিলে?
না না, এই কাড়াটা প্রথম আনেছিল, ওখানে রাখতে পারি না, ওটা গঠের কাড়া তো
ও মানে এটা একটা নিয়েছিল না জোড়া নেই?
একটা নিয়েছিল।
একটা নিয়েছিল, আর আগে একটা ছিল।
না না, ওটা ও আর জড় ছিল তো, ওই যে উপর কুলিয়ে আনেছে, ও জড়টা আগেই, আর এই গঠে ছিল, পাঁচ ছটা গঠে ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যখন আমি নিয়ে আলি না, তখন রাখতে পারি না, এখানে ম্যাডামটাকে নিয়ে আসি।
হ্যাঁ, ম্যাডামটাকে নিয়ে এসেছে। যাই হোক, তাহলে তাহলে এখন কাড়ার এখন বর্তমান প্রস্তুতি ঠিকই চলছে। আর চাঁদড়া আসরে জোড়া পড়লে দর্শককে লড়াই দেখাবো।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ একদম একদম দেখা
হ্যাঁ, তো ওই ইহাটা তো বলা হইল না যে ওইখানে তাহলে ওই প্রাইসটা কত বটে জানেন?
একান্ন বটে,
একান্ন বটে। আর লড়াইয়ের দিনটা
ভাদর বাইশ।
ভাদরের বাইশে।
বাইশে বাইশে ভাদ্র বটে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বাইশে ভাদ্র বটে, বুঝলে তো?
হ্যাঁ
ওনাদের তো জোড়া কনফার্মটা ওই মনসা পূজার সময় বলেছে কনফার্ম হবে, ওই জানান দিবে সেদিন ওদের।
হ্যাঁ, ওদের
তারপরে লটারিটাকে যেন ওই লড়াইয়ের দিনে না কবে করে, যাই হোক লড়াইয়ের দিনে হবে, যাই হোক।
ওটা লড়াইয়ের দিনে
কোথায় মাঠে।
তাহলে এখন প্রস্তুতি ঠিক চলছে কি?
ঠিক।
ঠিক আছে। তো নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে বরাবাজার থানার অন্তর্গত সরবেড়িয়া গ্রামের এই ক্ষেত্রমোহন সিং ভূঁইয়া উনি চাঁদড়া গ্রামে এক নম্বরে আধার কার্ড জমা করেছে। তো উনার উনি তো বলে দিলেন যে লটারিতে জন কাড়াটার সাথে উঠবে, উনি লাগাতে রাজি আছেন।
হ্যাঁ হ্যাঁ
মানে উনাদের মানে চাঁদড়া আসরে দুটা কাড়া এক নম্বর, তো জন কাড়ারাই লটারি বুঝে উঠবে। ক্ষেত্রবাবু তো উনি তো বলে দিলেন যে আমি লাগাতে রাজি আছি। এরপর এই ক্ষেত্রবাবুর কাড়া বর্তমান প্রস্তুতি কেমন চলছে, কাড়াটা লড়াই করার জন্য কীরকম তৈরি করেছে, ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার।
এই পুরুলিয়াই হে পুরুলিয়া, কি হলো কি হলো? এই কাড়া লাগাই মাতাছে আস। ও এই পুরুলিয়াই হে পুরুলিয়া, এ ভাই কাড়া লাগাই মাতাছে আস। বড় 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 বড়। এ ভাই মান ভে কাড়া লড়াই, এ ভাই মান ভে কাড়া লড়াই, সবাই কাঢ়েছে নজর, এই পুরুলিয়ায় হে পুরুলিয়া কাড়া লাগায় মাতাছে আসর। এ ভাই নটিহার লক্ষ্মীকান্ত আর বলা দিহে হেমন্ত, এই নটিহার লক্ষ্মীকান্ত আর বলা দিহে হেমন্ত। এ ভাই আরো দেখো পানো কাকা, এ ভাই আরো দেখো পানো কাকার ধার গায়ে ঘর, এই পুরুলিয়ায় হে পুরুলিয়া। এ ভাই কাড়া লাগায় মাতা কাড়া লাগায় মাতা এ ভাই কাড়া লড়াই, কাড়া লড়াই, এই পুরুলিয়ায় হে পুরুলিয়া কাড়া লাগায় মাতা আসর, এই পুরুলিয়ায় হে পুরুলিয়া। বাবা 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 বাবা। আর সোনাই দেব।